হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। কোরবানি ঈদের পর মাংস খাওয়ার পর কিন্তু শাকসবজি খেতে অনেক ভালো লাগে, তাই দেরি না করে আপনারাও এই শাকটি রান্না করে খেয়ে ফেলুন। চলুন তাহলে দেখে নেই রেসিপিটি। আমি একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপের মতো রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে অল্প পরিমাণ চিংড়ি মাছই দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর চিংড়ি মাছটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ব্লান করে রাখা কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ ব্লান করে রেখেছিলাম। আসলে এই ছোট চিংড়ি মাছগুলো বাছা যায় না, এগুলো আমি পরিষ্কার করে ব্লান করে রাখি আর এভাবে করে আমি বিভিন্ন তরকারির মধ্যে এগুলো দিয়ে থাকি। এতে করে তরকারির স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা ভেজে নিচ্ছি। এটা দেওয়ার পর কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু গ্রান আসবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দিব না, কারণ চিংড়ি মাছের মধ্যে আদা রসুন বাটা দিলে চিংড়ি মাছের গ্রানটা পাওয়া যায় না, তাই আমি এখানে আদা রসুন বাটাটা দিব না। এখন মশলাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। এই মশলাটা এ পর্যায়ে যত ভালোভাবে ভেজে নেওয়া যাবে বা কষিয়ে নেওয়া যাবে ততই কিন্তু শাকটা খেতে ভালো লাগবে। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পুঁই শাকগুলোর থেকে যে ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়ে দিব। যেহেতু ডাঁটাটা একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগবে, তাই ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিলাম। এখন ডাঁটাগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। 5-6 মিনিট আমি এই ডাঁটাটা কষিয়ে নিব। ডাঁটাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো পাতা কষিয়ে রাখা ডাঁটাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পাতাই আমি এখানে দিয়ে দিব। প্রথমে কিন্তু জায়গা হতে চাইবে না, কিছুক্ষণ পরে দেখবেন পাতাগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন অনেক অর্ধেকেরও কম হয়ে যাবে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি একটা ঢেকে রেখে দিব কিছুক্ষণ।
দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে গিয়েছে। এই শাক রান্নার সময় কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, শাক থেকে কিন্তু প্রচুর পানি বের হবে আর ওই পানিতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে কেটে, তারপর ঢেকে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢেকে রেখে আবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিচ্ছি। শাক ধোয়ার পর কিন্তু একটি চালের মধ্যে পানি ঝরিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু অনেক পানি বের হবে আর এই পানি শুকানো কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে। তাই খুব ভালোভাবে পানি ঝরিয়ে তারপর কিন্তু এই শাকটা রান্না করতে হবে। আমি কিন্তু উল্টে পাল্টে দিয়ে আবারও একটু ঢেকে রেখে দিচ্ছি। আর বেশি ঢেকে রান্না করার দরকার নেই, এতে করে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পানি বের হয়েছে। আমি কিন্তু শাক ঝরিয়ে রেখেছিলাম, একটুও পানি ছিল না শাকের মধ্যে, তারপরেও কিন্তু এত পানি বের হয়েছে। তাই খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার কাছে কম মনে হয়েছিল, আর একটু লবণও দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আর আমি এটা ঢাকবো না, এখন ঢাকনা খুলেই আমি এটা শাকের পানিটা শুকিয়ে নিব। এই শাকের মধ্যে পানি থাকলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না, তাই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু পর পর নেড়ে চেড়ে এই শাকের সম্পূর্ণ পানিটাই শুকিয়ে ফেলতে হবে। আমি একটু পর পর নেড়ে চেড়ে শাকের পানিটা শুকিয়ে ফেলছি। সম্পূর্ণ পানিটাই শুকিয়ে ফেলতে হবে, এতে করে এই পুঁই শাকটা খেতে অনেক ভালো লাগবে। আর আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে আর পানি শুকানোর প্রয়োজন নেই, কিন্তু আমার কাছে ভালো পানি শুকালেই ভালো লাগে আর আমরা এভাবে খেতেই বেশি পছন্দ করি। আমার শাকটা রান্না করা হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে শাকটা সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শাকটা কিন্তু দেখতেই সুন্দর হয়নি, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু এই পুঁই শাকটা খেতে দারুণ মজা, আর চিংড়ি মাছ দিয়ে করলে তো কথাই নেই। আশা করবো আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।